হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। এখন সকালবেলা, আর সকালবেলা আজকে মন চাইলো যে একটু খিচুড়ি রান্না করব। তো আমি কিন্তু খিচুড়িটা হাতে মেখে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি এমনি অন্যভাবে খিচুড়িটা রান্না করি, আজকে একটু হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। অলরেডি আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর পাশের চুলাতে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি। আর খিচুড়িতে একটু বাগার দিয়ে দিব, সেজন্য আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা আর একটু হয়তো পাঁচফোড়ন দিয়েছি, হয়তো না দিয়েছি, তো সেটা দিয়ে আমি বাগারটা দিয়ে দিব। আর খিচুড়ির সাথে তো ডিম ভাজি না হলে হয় না, তো ডিমটাও আমি ভাজি করে নিচ্ছি। তো আমি জানি না আমার ভিডিওটি কারা কারা দেখছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, এতে করে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু ডিমটা এভাবে উলট পাটি সাপটার মতো করে ভেজে নিই, এতে করে এরকম ডিম ভাজি কিন্তু খেতে কিন্তু অন্যরকম লাগে। আমি আসলে এক এক সময় এক এক রকমভাবে ভাজি করি, তবে এভাবেই কিন্তু করে নিলে বেশ ভালো হয়। যাই হোক, আমার এই ভিডিওটা আগে থেকে করা ছিল, তো আজকে ভাবলাম যে আজকে একটু এটা শেয়ার করি। তো আমি একটু ডিমটা কেটে নিয়েছি, তো সুন্দর করে এখন আমি উঠিয়ে নেব। তো আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, কিন্তু লাইক তো একেবারেই নাই। এছাড়া ভিডিওতে ভিউসও খুবই কম। তো অনেক কষ্ট করে তো ভিডিও তৈরি করি, তো আপনারা যদি না দেখেন তাহলে তখন কিন্তু মনটা আসলে ভেঙে যায়। তো যাই হোক, এই যে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে ফেলবো। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আগে আমি একটু কেক বানিয়েছিলাম, তো সেটাও রেখেছি। কেকটা আসলে আমার মেয়ে খুবই পছন্দ করে, তো ওর জন্য একটু মাঝে মধ্যে বানাই।
আর চাটাও আমি অফ ক্যামেরাতে বানিয়েছিলাম, তো চাটাও খাওয়া হয়ে গেছে। আর এই যে বেলকনিতে না আসলেই হয় না, কারণ প্রত্যেক দিনই আমি একই কাজ করি। আমার ডাইনিং টেবিলে বসে কিন্তু বেলকনির ভিউটা দেখা যায়, সেটা কিন্তু বসে বসে আমি এনজয় করি আর নাস্তা করি। যাই হোক, নাস্তা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে এখন আমি কিছু রান্নাবান্না করব। আমি রান্নাবান্না অলরেডি রাতের বেলা ডালটা আমি করে রেখেছি, আর একটু সবজি ভাজি আছে, ভাতটাও আমার হয়ে গেছে। আর এখন আমি যে এটাকে সিমের বিচি বা এখানে চট্টগ্রামে খাসিয়া বলে এটা, কিন্তু বাংলা ভাষাতে যেটা বলে সিমের বিচি আর কি, সেটাই আমি রান্না করব। মাছটা আমি অলরেডি ভাজি করে রেখেছি। আর সিমের বিচির সাথে আমি আজকে একটু এটাকে কি বলে ভুলে গিয়েছি আসলে। তো যাই হোক, এই যে আমি এখন মেয়ে স্কুলে গেছে, ও তো সকালবেলা একটা রুটি খেয়ে স্কুলে গেছে, যেহেতু আগামীকাল ওর পরীক্ষা, তো সকালবেলা নাস্তা করতে চায় না, তাড়াহুড়া করে চলে যায়। তো ওর জন্য একটু প্যানকেক বানালাম। আর এই যে দেখেন কুমড়া বড়ি আর কি, আগে আমি বলবো ভুলে গিয়েছিলাম। তো কুমড়া বড়ি দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আসলে রেসিপিটা আমি তো সেভাবে শেয়ার করলাম না, সবাই তো জানেন। সব সমস্ত রকম মশলা দিয়ে আমি একটু মশলাটা একটু বেশি করে দিয়েছি, তারপরে রাঁধুনি দিয়ে নামিয়ে ফেলেছি। টমেটো দেইনি, কারণ টমেটো তো আমার অনেক অ্যালার্জি হয়, তাই আর দেওয়া হয়নি। দেখেন তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ হয়েছিল। আর এই যে প্যানকেকটা অলরেডি হয়ে গেছে, তো এর উপরে একটু আমি মধু দিয়ে তো আমার মেয়েকে দিয়ে দিব, ও খেতে থাকুক। যাই হোক, দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট হওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে এই ভিডিওটা দেখছেন যে এটা আমাদের বাড়ির ভিডিও। তো আমার আম্মার হাতে রান্নাবান্না তো বাড়িতে যে কদিন ছিলাম অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
কি বান কয় কি জানি।
টুকটাক কিছু ভিডিও শেয়ার করা ছিল, তো সেগুলোই আমি আস্তে আস্তে একটু শেয়ার করছি আপনাদের মাঝে। এখানে একটু ওই যে দেশি মুরগি ছিল যে সেগুলাই আমার আম্মু ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছে। আর আজকে একটু মাটির চুলাতে রান্না করবে। তো রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে একটু দারচিনি, এলাচি যা যা দেওয়া দরকার সেগুলো, পেঁয়াজ কুচি, এগুলো আসলে বলার কিছু নাই।
বাতাসে দিতে হ্যাঁ।
রান্নাবান্না তো আমরা মহিলারা সবাই কম বেশি পারি, আসলে যারা নতুন তাদের জন্য একটু কাজে আসবে সেজন্য দেখানো।
আমানকে
আর যেহেতু আমি ব্লগ, আমার লাইফ স্টাইল ব্লগের মতো, মানে আমি ঘরে কি করি না করি সেগুলাই আসলে আপনাদের সাথে শেয়ার করি।
তোলা যাবে না, গালে
মাঝে মধ্যে বাইরে গেলে বাইরের ভিডিওগুলোও শেয়ার করি।
স্যারা বলে আমাকে বলে ভিডিও এডিটিং করবে, ফিটিং একবার আর তো আসলো না।
যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা
বড় বড় করে
হ্যাঁ,
স্কিপ করে যাবেন,
থুয়ে দিবি।
নিজে বান।
কারণ
থাকতে আবার আসতে পারিস নি কেউ ইয়ে গেছে যে।
এগুলো তো ফ্যামিলির ভিডিও আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার আম্মু তো রান্না বান্না করে নিচ্ছে। মাটির চুলায় রান্না কিন্তু খেতে অনেক দারুণ লাগে। মাঝে মধ্যে কিন্তু আমার আম্মা মাটির চুলাতে রান্না করতো।
ও ইয়া নিছে, অ্যাড হয়েছে।
হ্যাঁ, তাই মনে হয়।
আর যখন একটু মানে গরম বেশি তখন কিন্তু গ্যাসেই রান্না করতো।
মেরে কম।
বেলের লেগে করলো দেখ তো কোন সমস্ত কি হয়েছে কি না।
আসলে যে কোনো তরকারি রান্নাতে কষানোর আসল মেন, কারণ ভালোভাবে তরকারিগুলো যদি কষানো যায় তাহলে কিন্তু অনেক খেতে যে কোনো তরকারি বানানো অনেক টেস্ট হয়। যাই হোক, আগে একটু তেল মনে কম হয়েছিল, তো আমার আম্মু আবার দিয়ে দিয়েছে। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, মাংসের মশলা,
ওগুলো তো আমি না।
মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি আর সমস্ত রকম মশলা দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে।
কল দিলে মরিচটা একটু কাঁচা কাঁচা থাকে।
তো কষানোর পর এই যে মাংসগুলা এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তো রান্না বান্না হয়ে গেছে। এটা আমাদের বাড়ি যে দরজার সামনে যে গাছগুলা থাকে সেগুলাই আমার কয়েকটা ভিডিওতে দেখানো হয়েছে, নতুন করে আসলে দেখানোর কিছু নাই। আসলে বাড়ির ভিডিও যত দেখি ততই ভালো লাগে, মানে মনে হয় যে যখন আমি দেখছিলাম যে মনে হয় আমি বাড়িতেই আছি। এদিক থেকে ভালোভাবে যে সুন্দর মতো কিন্তু মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর পাশে থেকে ডালটাও, এই যে ডালের মধ্যে আমার আম্মু তত মশলা দেয় না, একটু পেঁয়াজ, একটু রসুন আর কাঁচামরিচ, হলুদের গুঁড়ি, সামান্য একটু আদা রসুন বাটা হালকা দেয়। তারপর সবশেষে একটু বাগার দিয়ে নামিয়ে ফেলে, অনেক মজা হয় ডালটা। ডালের মধ্যে কিন্তু তত মশলা পড়ে না, মশলাটা কম দিলে ডালটা খেতে অনেক মজা হয়। আর আমার আম্মুর হাতে যে কোনো রান্না খেতে খুবই মজা হয়।
আমি জানি না আমার ভিডিওটি কারা কারা দেখছেন, তো যারা যারা দেখছেন তারা তারা চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
দেখে নে অনেক ডাইল অনেক মজা হয়েছে।
আর আমার ফেসবুক আইডি থেকে যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা আমার আইডিতে একটা ফলো দিয়ে যাবেন, এতে করে কিন্তু আমি সামনের দিকে একটু এগিয়ে যেতে পারবো।
মার হাতের ডাইল হয় একের ডাইল। আমাদের কাম ভালো না।
তো ওই যে দেখেন মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে ডালটা, তো সব কিছু রান্না বান্না তৈরি করে নেওয়ার পর এখন যে ভাজি করে নেওয়া হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটাও কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, রান্না হয়ে গেছে, ভাতটাও রাইস কুকারে দেওয়া হয়ে গেছে। এখানে আগের একটু সবজি ছিল, তারপর মাছ। আসলে সব রান্নাগুলো তো আর দেখানো যাবে না। আর এখানে একটু শাক ভাজি। তো এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই গোসল করে নিব, তারপর নামাজ কালাম পড়ব, তারপর খেয়ে নিব। যাই হোক, এখন আমি চলে এসেছি একটু আমার রান্না বান্না কমপ্লিট হওয়ার পর।
নুডলস কমারের বাস্কেটটা এত বড়।
তো আমার হাজব্যান্ড কিছু লুডুস এনেছিল, সেগুলো সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। এটাতে আমি অন্য জিনিস রেখেছিলাম, ভাবলাম আজকে একটু এর ভিতরে রেখে দিই, যখন লাগে বাস এখান থেকে নিয়ে রান্না করব।
আমি আবার তোর খেলনাগুলো রাখার ব্যবস্থা করে যা দেখি রেখে দে।
আর বেশি কিছু রাখলাম না, অন্যখানে রেখে দিয়েছি, এখানে রেখে দিলাম।
বেলা কাপ ফাটালাইছ
আর এই যে আমার মেয়ের খেলনাগুলো আমি এখানে মানে বাইরে ছিল, ধুলোবালু পড়ে নষ্ট হয়ে
পুষ্কর।
এখানে গোলাপের কলি কি সুন্দর।
যায়, তো ভাবলাম যে সব সুন্দর করে মুছে একটা বক্সে রেখে দিয়ে, বক্সটা আমার এখন আমি আর ব্যবহার করি না, তো এখানে রেখে দিলাম।
এগুলো এত সুন্দর, এগুলো করো, স্টার্ট কর। আন্দার নি কোনো
না।
তারপর চলে এসেছি একটু বেলকনিতে, আর মেন ভিডিওতে যাই।
এরপর ঘুরে এখানে একটা মানি প্লান্ট দিয়েছি আমি।
আমি যে মানিপ্লান্ট দিয়ে ঘর সাজাই, কোথায় কোথায় মানি প্লান্টগুলো রাখি সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব।
তারপর
আর কতদিন ভালো থাকে মানিপ্লান্ট, কীভাবে গ্লো করে সেগুলোও বলবো।
এখানে পরিষ্কার করতে হবে।
আমি মানি প্লান্ট বেশি পছন্দ করি পানির ভিতরে রাখতে, কারণ পানির মধ্যে মানিপ্লান্ট রাখলে কিন্তু মানিপ্লান্ট বেশি গ্লো করে, দেখতে অনেক সুন্দর লাগে।
দেখো, এই যে এখানে একটা রাখছি, এই যে পোস্ট কর, এবার আয়।
2 দিন পর পর মানি প্লান্টগুলো একটু ভালোভাবে ওয়াশ করে তারপর নতুন পানি দিয়ে রাখলে অনেক ভালো থাকে। আর এছাড়া কাচের পাত্র বা মাটির পাত্রের মধ্যে রাখলেও কিন্তু মানিপ্লান্ট অনেক ভালো থাকে। প্লাস্টিকের মধ্যে রাখলে ভালো হয়, তবে প্লাস্টিকের মধ্যে প্রত্যেক দিন ডেলি পরিষ্কার করলে বেশি ভালো থাকে। আর যদি একটু দেরি হয় তাহলে একটু নষ্ট কেমন জানি হয়ে যায়।
এই পাতাগুলোতে বেশি ময়লা পড়ছে।
আর কাচের পাত্রের মধ্যে রাখলে তত কিন্তু নষ্ট হতে সময় লাগে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে পানি শুকিয়ে যাওয়ার পরও।
আগে বাগে দুই আগে দিলে হইতো না।
তো আমার বাসায় আমি কোথায় কোথায় মানি প্লান্টগুলো রাখি, কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার এই জারগুলা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো এগুলো আর দরকার হয় না, তো এর মধ্যে এই যে আমি এগুলা রেখে দিই।
এটা এখানে রাখ, পোস্ট কর
তারপর কাঁচের কিছু গ্লাস, সেগুলোর মধ্যেও আমি মানি প্লান্ট এভাবে রেখে দিই।
সুন্দর করে কর্নারটা
আসলে আমি গাছ খুবই পছন্দ করি, তো যেখানে সেখানে কিন্তু আমি আমার গাছগুলা রেখে দিই।
রাখতো এখানে, এটা একটু ধুই।
যে ভালোভাবে ধুয়ে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিব, যেখানে যেখানে। এখানে আমার, এটা আমার মেয়ের রুম, তো মেয়ের রুমে কোথায় কোথায় রেখেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সব গাছগুলো আমি আজকে একটু সময় ছিল তো ভালোভাবে ধুয়ে আবার সুন্দর করে রেখে দিয়েছি, আর একটু পানি স্প্রে করে দিয়েছি। ও আসল কথা বলা হয়নি, পাতার মধ্যে আপনি পানিটা স্প্রে করে দিলে পাতাগুলো বেশি গ্লো করে আর সবুজ থাকে। আর আমি যে প্রত্যেক দিন যে ভাত চাল ধোয়া যে পানিগুলো বের হয়, তরকারি ধোয়া পানিগুলো, এগুলো আমি ফেলি না, এগুলো জমা রেখে দিই। সেই পানিগুলো কিন্তু গাছের গোড়ায় গোড়ায় লাগালে অনেক গাছ ভালো থাকে। আর এই পানির মধ্যে সবচাইতে পিউরি ওয়াটারের পানি ব্যবহার করলে বেশি ভালো হয়, এমনি পানি দিলেও ভালো থাকে, তবে পানিটা কিন্তু ভালো হতে হবে। যাই হোক, অনেক কথাবার্তা হলো আপনাদের সাথে। তো আমি আমার গাছগুলো কোথায় রাখি, কিভাবে রাখি, কিভাবে মানিপ্লান্ট দিয়ে ঘর সাজানো যায় সেটাই শেয়ার করছি। আশা রাখি হয়তো এই ভিডিওটা থেকে আপনারা কোনো কিছু শিখতে পারবেন। তো কোনো কিছু শিখলেই আমি আমার কাছে অনেক ভালো লাগবে। এই যে এটা দইয়ের পাত্র ছিল, সেগুলো আমি ফেলে দেইনি, সেগুলোর মধ্যে একটা গ্লাস দিয়ে তো এগুলো রেখে দিয়েছি। আর এই যে দেখেন এখানেও আমি গাছ রেখে দিয়েছি। আসলে গাছগুলো দেখলে এমন ভালো লাগে, খারাপ মনটা কিন্তু ভালো হয়ে যায়। আমি তো এগুলা নিয়েই আমি আমার সময় পার করে দিই। তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আমি আমার মন থেকে দোয়া করছি আমার পাশে থাকার জন্য। তো এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার কাছে একটু ভালো লাগবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো আপনারা দেখতে থাকুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই যে দেখেন যেখানে যেখানে রেখেছি সেখানে সেখানে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। এই যে এখানেও রেখেছি। আসলে যেখানে যেখানে গাছগুলো রেখেছি সেগুলাই কিন্তু আমি দেখাচ্ছি যে কোন জায়গায় গাছ রাখলে গ্লো করবে এবং সুন্দর লাগে সেটাই। ঘরের দক্ষিণ কর্নারে গাছ রাখলে মানিপ্লান্ট গ্লো করে, এটা কেন অনেক ভালো।